আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমরা তোমাদের কিন্তু কথা দিয়েছিলাম যে গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয় বি ইউনিট সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা কিন্তু করব। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা কথা বলবো আজকে গুচ্ছের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের কাটমার্কটা কিরকম হতে পারে। আর এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় আমাদের বাসার পাশে, অর্থাৎ আমাদের বাসা থেকে 1 মিনিট লাগে। তো আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে মোটামুটি কিন্তু ভালোই জানি। তো আমরা কথা বলবো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটের কাটমার্কটা কিরকম হতে পারে। আমরা জানি যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় হচ্ছে দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়। কি দ্বিতীয় সারির কিন্তু বিশ্ববিদ্যালয়। তো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়ের কারণে কিন্তু এখানে কাটমার্কটা কম হবে। আর এর আগে অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয় ওয়ান রিভিউ দিব। যেমন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা কি রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এনে তোমাদের লাইভে কিন্তু ওইগুলো বিষয়ে কথা বলবো। এই জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আমরা কথা বলবো দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়, কারণ এখানে কাটমার্কটা কম হবে। আমরা এটা গত এই বছরের যে আমাদের সমীকরণটা রয়েছে সেগুলো যদি দেখি, 70 পেয়েছে 7 জন, 65 পেয়েছে 49, 60 পেয়েছে 219, 55 পেয়েছে 883, 50 পেয়েছে 2425 আর 45 পেয়েছে 5830 আর 40 পেয়েছে 11,000। তো 11,000-এর সাথে যদি আমরা কথা বলি আগে, যে আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ঢাবি, রাবি, চবি, বিইউপি থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয়ে মোটামুটি সিট রয়েছে 6000। আমি অনেকবারই বলেছি 6000 সিট রয়েছে। কত সিট রয়েছে? 6000 সিট রয়েছে। আর আমরা জানি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছের সিট রয়েছে বি ইউনিটের ক্ষেত্রে 5500 প্লাস বিভাগ পরিবর্তন সহকারে। তো আমরা এখানে দেখতে পারতেছি 11,500 প্লাস, কত? 11,500 প্লাস। তো এখান থেকে কিছু পার্টি আবার কি করবে, আগে এটা যদি দেখি যে 11,000 কোথায় রয়েছে, এই যে এখানে রয়েছে কত, 40-এর মধ্যে কিন্তু 11,000 রয়েছে। অর্থাৎ গুচ্ছের মধ্যে মোটামুটি 11,000 ইনশাল্লাহ বেশি চান্স পেয়ে যাবে। কারণটা কি, গুচ্ছের মধ্যে কিন্তু বি ইউনিটের অনেকজন নতুন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না, তারা প্রাইভেটে ভর্তি হবে এবং অনেক পার্টি রয়েছে যাদের টাকা রয়েছে তারা কিন্তু এই পরীক্ষা দিয়ে ভালো সাবজেক্ট ভালো ভার্সিটি পেলেও তারা প্রাইভেটে পড়বে। এটা হলো তাদের দুই, মনে করো আরো 200 এটা যোগ হবে, কত, সরি 2000 এখানে যোগ হবে, তাহলে কিন্তু মোটামুটি 13,000 প্লাস কিন্তু এইভাবে হয়ে যায়। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় যেহেতু মিডল ক্লাস বিশ্ববিদ্যালয়, দ্বিতীয় শ্রেণীর বিশ্ববিদ্যালয়, তাদের কাটমার্কটা কিন্তু এখানে যে 40, 60, 65, 55, 50 এগুলো কিন্তু ঢাবি, রাবি, চবি, জবি এগুলো চলে যাবে। খেলাটা হবে এখানে থেকে নতুন বিশ্ববিদ্যালয়, সবচেয়ে টপ বিশ্ববিদ্যালয় শুরু হবে, অর্থাৎ JNU, IU, KU অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়, ইসলাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু এখানে খেলা হবে। আর খেলাটা হবে কিন্তু এখানে হচ্ছে জাতীয় কবির, অর্থাৎ তোমাদের রেজাল্ট যদি 40+ থাকে ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত হলে তোমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় তোমাদের একটি সিট পাবে, এটা ইনশাল্লাহ বলা যায়। তো তোমাদের কিন্তু আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আরো ডিটেলস জানতে পারবে সকল বিষয়ে। তো তোমাদের জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।